ইমাম বুখারী বাল্যকালে যখন মক্তব জীবন শুরু করেছেন, তখন যাদের কাছে কিতাব পড়েছেন তাদের মাঝে একজন উস্তাদ হলেন ইমাম আবু হাফস। এই ইমাম আবু হাফস ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম বুখারী যেই কিতাব পড়ার মাধ্যমে মক্তব জীবন শুরু করেছেন ওই কিতাবের নাম আল জামিউল কুবরা। এই আল জামিউল কুবরার লেখক ইমাম সুফিয়ান সাউরি, ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম বুখারীর ছোট্টকালের মক্তব জীবনের আরেকজন উস্তাদ হলেন হযরতে মক্কি বিন ইব্রাহিম। এই মক্কি বিন ইব্রাহিমও ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম বুখারী আবার পনেরো ষোলো বছর বয়সে হজ করতে গেলেন তার ভাই আহমদের সাথে। গিয়ে যাদের কাছে হাদিস পড়েছেন, যাদের কাছে দিন শিখেছেন, তাদের মাঝে একজন বড় উস্তাদ হলেন হযরতে আবু আব্দুর রহমান আল মুকরি। এই ইমাম আবু আব্দুর রহমান আল মুকরি ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম বুখারী আবার বসরা গেলেন। বসরা গিয়ে যাদের কাছে হাদিস পড়েছেন তাদের মাঝে একজন বড় উস্তাদ হলেন হযরতে ইমাম আবু আসিম আন নাবিল। এই ইমাম আবু আসিম আন নাবিল ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম বুখারীর বসরার আরেকজন উস্তাদ হলেন হযরতে মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল আনসারী। এই মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল আনসারীও ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম বুখারী আবার কুফা গেলেন। কুফা গিয়ে যাদের কাছে হাদিস পড়েছেন তাদের মাঝে একজন বড় উস্তাদ হলেন হযরতে উবাদুল্লাহ বিন মুসা। এই উবাদুল্লাহ বিন মুসা ইমাম আবু হানিফার ছাত্র ছিল। ইমাম বুখারীর কুফার আরেকজন উস্তাদ হলেন হযরতে আবু নুআইম ফজল বিন দুকাইন। এই আবু নুআইম ফজল বিন দুকাইনও ইমাম আবু হানিফার ছাত্র ছিল। ইমাম বুখারী আবার বাগদাদ গেলেন। বাগদাদ গিয়ে যাদের কাছে পড়েছেন তাদের মাঝে একজন বড় উস্তাদ হলেন হযরতে ইমাম আহমদ বিন হাম্বল। ইমাম আহমদ বিন হাম্বল ইমাম আবু ইউসুফের ছাত্র। ইমাম আবু ইউসুফ ইমাম আবু হানিফার ছাত্র। এর মানে ইমাম বুখারী বাল্যকালে যার আঙুল ধরে মক্তবে গিয়েছেন সেই উস্তাদ আমাদের মাযহাবের ইমামের ছাত্র। ইমাম বুখারী যেই উস্তাদের মাধ্যমে কিতাব পড়া শুরু করেছেন তিনিও ইমাম আবু হানিফার ছাত্র। ইমাম বুখারী মক্কা গেলেন, কুফা গেলেন, বসরা গেলেন, বাগদাদ গেলেন, পৃথিবীর প্রান্ত প্রান্ত ঘুরে ঘুরে হাদিস পড়লেন তো পড়লেন, আমাদের মাযহাবের ইমামের ছাত্রের কাছে পড়েছেন। এর মানে ইমাম আবু হানিফা ইমাম বুখারীর দাদা উস্তাদ। কি উস্তাদ? বাপেরও বাপ। তো দাদা উস্তাদ কি ছোট হয় না বড় হয়? কন কন ছোট হয় না বড় হয়? ছোট আলেম হয় না বড় আলেম হয়? যেমন আমি বুখারী পড়েছি, আমার উস্তাদ ছিলেন শেখুল হাদিস কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখুল ইসলাম শেখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি।
তার উস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি এবং ফকিহুন নফস রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। তাদের উভয়ের উস্তাদ ছিলেন শেখ আব্দুল গনি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ শেখ আহমদ রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ ইব্রাহিম শেখ ইব্রাহিম আল কুরদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ আহমদ আল কুশাসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ আহমদ আশ-শান্নবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ শিহাবুদ্দিন আর রমালি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ আহমদ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ আবুল আব্বাস আদ-দিমশকি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ সিরাজুল হুসাইন আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ আব্দুল আউয়াল আস-সিজ্জি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ আব্দুর রহমান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ আব্দুল্লাহ আস-সরখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ মোহাম্মদ বিন ইউসুফ আল ফিরাব্বি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ মোহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ মক্কি বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন নু'মান বিন সাবিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ ইব্রাহিম আন-নাখই রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শেখ আলকামা রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার উস্তাদ ছিলেন আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর উস্তাদ হলেন জিবরাইলের মাধ্যম হয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তো আমার উস্তাদ শাইখুল হাদিস কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী। তো আমার দাদা উস্তাদ আমার উস্তাদের চেয়ে ছোট না বড়? বলেন ছোট না বড়? হুসাইন আহমদ মাদানীর উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি আমার দাদা উস্তাদের চেয়ে ছোট না বড়? এর মানে দাদা উস্তাদ ছোট হয় না বড় হয়? বলেন বলেন ছোট হয় না বড় হয়? তা আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা ইমাম বুখারীর দাদা উস্তাদ। বুঝেন বুঝেন, সংক্ষেপ করতেছি বুঝেন। ইমাম বুখারী তার বুখারী শরীফে যত হাদিস একত্র করেছেন এর মাঝে সবচেয়ে আলা তবকার যে হাদিসগুলো এনেছেন সেগুলো হলো সুলাসিয়াত। অনেক কঠিন বলতেছি মনে হয়, আচ্ছা আমি সহজ করে দিই। আচ্ছা এখানে কারা কারা হজ করেছেন দেখি, তুমি হাত তুলুন তো দেখি কারা কারা হজ করেছেন।
এই মাত্র এই কয়েকজন হজ করছে। আচ্ছা, হাত নামান। হজের সময় আমাদের যারা হজ করতে যায় তারা খুব সিনা টান করে বলে, জানো এইবারের হজে এত ভিড় ছিল, এরপরও আমার হোটেল ছিল, কথার কথা একজন বলতেছে নবীর রওজা থেকে, নবীর কবর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে। আরেকজন বলে আরে বেটা ছয় কিলোমিটার, আমার ছিল পাঁচ কিলোমিটার দূরে। আরেকজন বলে আমার ছিল চার কিলোমিটার দূরে। আরেকজন বলল তিন কিলোমিটার দূরে। আচ্ছা আমাকে বলেন তো, নবীর রওজা থেকে একজনের ছয় কিলোমিটার দূরে, আরেকজন তিন কিলোমিটার দূরে, তিন ভালো না ছয় ভালো? তিন ভালো না ছয় ভালো? আমার কথা মনে বুঝেন না আপনি। তিন ভালো না ছয় ভালো? তিন না, এ তো গর্বের জিনিস, বুঝেন বুঝেন। তো ইমাম বুখারী তার বুখারী শরীফে ইমাম বুখারীর ছয়জন পরে নবী এমন হাদিস আনছেন, ইমাম বুখারীর পাঁচজন পরে নবী এমন হাদিস আনছেন, ইমাম বুখারীর চারজন পরে নবী এমন হাদিস আনছেন, ইমাম বুখারীর তিনজন পরে নবী এমন হাদিস আনছেন। আচ্ছা আমাকে বলেন তো, ইমাম বুখারীর গর্ব ছয়জন পরে নবীওয়ালা হাদিস নিয়া না তিনজন পরে নবীওয়ালা হাদিস নিয়া? আমার কথা মনে বুঝতেছেন না? কয়জন পরে নবীওয়ালা হাদিস নিয়া? তো গর্বের জিনিস।